গেল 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 গেল, সব শেষ হয়ে গেল গো। তুলিকার চুল থেকে তো ধোয়া বেরোচ্ছে, মনে হচ্ছে চুলটা পুরো পুড়ে গেল। আরে তুলিকা, তুমি কিছু বলো। আসলে মেয়ের অন্নপ্রাশনের কিছুদিন আগে তুলিকার চুলের অবস্থা ছিল খুবই খারাপ, আর তুলিকা বলছে এই চুল নিয়ে কেউ মেয়ের অন্নপ্রাশন যাবেই না। এবার মেয়ের অন্নপ্রাশন সেখানে যদি মাই না যায় তাহলে তো খুব বাজে একটা ব্যাপার হয়ে যায়, কিছু তো আমাকে একটা করতেই হতো। তাই জন্য কিন্তু বাড়িতেই আমি ডেকে নিয়েছি চুলের স্পেশালিস্টকে। উনি এসে কিন্তু তুলিকার চুলটা ভালো করে দেখে নিচ্ছিলেন যে কোথায় কি আছে আর কি কি করতে হবে। আর তুলিকার চুলের অবস্থা এতটাই খারাপ, তাই একজনের পক্ষে সম্ভব না, দুজন মিলে কিন্তু তুলিকার চুলটা ভালো করে দেখে নিচ্ছিলেন। চুলটা ভালো করে ওয়াশ করার পর কিন্তু এখন অনেক কিছু করা হবে, কি কি করা হবে আমি অত কিছু জানি না বাপু, আমি যা দেখছি চোখের সামনে তাই তোমাদেরকে বলছি। ওনারা কিন্তু চুলের বিষয়ে একদম এক্সপার্ট। ওনাদের কিন্তু একটা সেলুন আছে যার নাম জাস্ট ফর you. তোমরা যারা যারা ওনাদের কাছে কাজ করাতে চাইছো, আমি কিন্তু ওনাদের নাম্বার তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা একবার যোগাযোগ করে নিও। আর তুলিকার চুলটা কি থেকে কি হয়ে যাবে সেটা কিন্তু দেখার জন্য অবশ্যই ভিডিও শেষটা তোমাদেরকে একটু দেখতেই হবে। কত সুন্দর সুন্দর দামি দামি প্রোডাক্ট, বাবারে বাবা, প্রোডাক্টের যা দাম, আমার তো সারা মাসের সংসার খরচের থেকেও বেশি। আর এত দামি দামি প্রোডাক্ট তুলিকার চুলের মধ্যে দেবে, তার চুলটা তো এমনিই শাইন করবে। কত সুন্দর কত কিছু নিয়ে এসেছে। আমার চুলে তো বাবু সেই দশ টাকা দামের তেলই মাখি আমি, নারকোল তেল, সর্ষের তেল এইসবই মাখি। আর তুলিকার চুলে কত কিছু মাখাচ্ছে দেখতে পাচ্ছ, দুই হাত দিয়ে দুজন মিলে কত কিছু করছে। বাবা, মেয়েদের চুল বলে কথা, যত্ন তো করতেই হবে। আর তুলিকা এখানে বসে আরামই মনে হয় পাচ্ছে, জানো তো, ও তো চুপচাপ বসে আছে, কোনো কথাই বলছে না। মাথায় হাত বোলালে আরাম তো সবার লাগবে। আমি তো চারিদিক থেকে দেখেই যাচ্ছি কত সুন্দর লাগছে কাজ ওনাদের। আচ্ছা, ওনাদের কিন্তু নৈহাটি আনন্দবাজারে একটা খুব ভালো সেলুন আছে, তোমরা যারা যেতে চাইছো তাদের জন্য কিন্তু নাম্বার দিয়ে রাখলাম। নৈহাটি স্টেশনের পাশেই আনন্দবাজার মার্কেটের ভিতরে কিন্তু স্যালনটা রয়েছে, যার নাম জাস্ট ফর you. তোমরা কিন্তু একবার অবশ্য ফোন করে বুকিং করে নিও আর ওখানে চলে যাও। দারুণ দারুণ সব কাজ কিন্তু, এখন কিন্তু ডিসকাউন্টও চলছে। আর তুলিকার মাথায় প্লাস্টিকের টুপি পরে দিয়েছে, ভালো হয়েছে বাপু। আমার বউয়ের মাথায় আমি তো কোনোদিন টুপি পরাতে পারলাম না, ওনারাই পরিয়ে দিয়েছে। আমি তো খুব খুশি হয়েছি আমার বউকে টুপি পরিয়েছে বলে। কিন্তু এরপর তো নাকি আরও অনেক কিছু আছে। আর দেখতে পাচ্ছ তারপর কত সুন্দর আস্তে আস্তে তুলিকার চুলের তো হাল ফিরছে, আস্তে আস্তে দেখে মনে হচ্ছে না এইবার তো ভালো লাগছে। দুজনে দুদিক থেকে কাজ করে যাচ্ছে, তুলিকা তো খুব খুশি। গরম গরম হাওয়াটা লাগছে মাথায়, বেশ ভালোই লাগছে। আমার তো দেখেই ভালো লাগছে, ওর তো কাজ করিয়ে নিশ্চয়ই আরও ভালো লাগবে। আচ্ছা, এইটার নাম কি আমি ঠিক জানি না, তো বোটক্স বোটক্স বলছেন ওনারা, শুনছিলাম বোটক্স মনে হয় করিয়েছে, জানো তো। কত সুন্দর লাগছে দেখতে। আরও শেষে তো আরও অনেক কিছু হবে, দেখো স্টেপ বাই স্টেপ আমি অত কিছু জানি না, সেটা ওনারাই তোমাদেরকে ভালো বলতে পারবেন। তাই একবার ফোন করে বুকিং করে নিও। কী হচ্ছিলো চোখের সামনে, কেমন দেখছিল আমি সেটাই তোমাদেরকে বললাম। আর তুলিকা তো এখানে বসে একসময় ভয় পাচ্ছিল যে কী হচ্ছে, দুজনে দুই দিকে চুল ধরে টানা টেনে দেয়। ভাবলাম ভালো হয়েছে, দুজন দুই দিকে টেনে দাও না, ভালো হবে। আমার তো যা রাগ আছে তুলিকার উপর, আমি তো কিছু করতে পারছি না, তোমরাই এখন আমার হয়ে প্রতিশোধ নিয়ে নাও। আর দেখতে পাচ্ছ কত সুন্দর কত সময় ধরে করছিলেন ওনারা, মানে এতটা যত্ন করে চুলের ওপর কাজ করছিলেন, যেটা দেখে আমি সত্যিই অবাক হয়ে গেছিলাম। এত ধৈর্য বাপু আমার নেই। তুলিকা তো বসে বসে এখানে দেখছে কি হচ্ছে আর এতক্ষণ ধরে কি করছেন ওনারা, মানে একটু কাজে কিন্তু কোনো রকম গাফিলতি ছিল না, সবটা একদম বুঝে শুনে আস্তে ধীরে কাজ করছিলেন। তুলিকাতে এখানে মুখের এক্সপ্রেশন যাই হোক না কেন, ওখানে ওখানে বসে খুবই মজা পাচ্ছিল। আর যখন এই জায়গাটা তুমি, আমি তো তোমাদেরকে প্রথমে দেখেছিলাম ধোয়া বেরোচ্ছিল, এটা অ্যাকচুয়ালি চুলের কোনো ক্ষতি হয়নি, এটা কিন্তু বেশ ভালোই হচ্ছিলো, চুলটা একটা শাইন বাড়ছিল।
কি হচ্ছিল এটা নাম আমি ঠিক জানি না, কিন্তু জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগছিল। আর তারপর দেখো তুলিকার চুলটা কত সুন্দর লাগছে, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এখনও কাজ শেষও হয়নি, তার আগেই এখনও কত সুন্দর লাগছে। আমি কিন্তু এনাদের নাম্বার তোমাদেরকে স্ক্রিনে দিয়ে রাখলাম, তোমরা কিন্তু চলে যাও নৈহাটি স্টেশনের বাইরেই আনন্দবাজারের মধ্যে কিন্তু স্যালনটার নাম জাস্ট ফর you. আর এখন কিন্তু ডিসকাউন্টও চলছে, একবার ফোন করে বুকিং করে নিও। তোমরা এই নাম্বারে কিন্তু ফোন করে বুকিং করতে পারবে। আর দেখতে পাচ্ছ কত দামি দামি প্রোডাক্ট সব কিছু তুলিকার চুলের মধ্যে একদম মাখিয়ে দিচ্ছে। আমি তো ভাবছি কত টাকা বিল হবে গো, আমার সারা মাসের সংসার করো তুলিকার চুলের পিছনেই না চলে যায়। ছেলেদেরই ভালো বাবু, সর্ষের তেল মাখো, চান করো, চলে আসো। আর একটা ক্লিনিক প্লাস তো জিন্দাবাদ। আর তুলিকার চুলে কত খরচা করতে হচ্ছে, ওরে বাপরে বাবা, টাওয়ালটা চুলের মধ্যে করে নিয়েছে। আমি টাওয়ালটা গায়ে জড়াতে ভয় পাই, তুলিকা চুলে জড়িয়ে দিয়েছে। আর দেখতে তুলিকা কত খুশি, খুশি হবে না, সামনে মেয়ের অন্নপ্রাশন ছিল, তার আগে চুলে যদি এরকম একটা মেকওভার হয়ে যায়। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমার বউকে তো আমি নিজেই একসময় চিনতে পারছিলাম না, এটা কি আদৌ আমারই বউ, এত সুন্দর চুল। আমার এই তো চুল দেখে আমি তো খুব অবাক হয়ে গেছিলাম, কিন্তু সত্যিই খুবই ভালো লাগছিল। ওনারা অনেকক্ষণ ধরে বেশ কয়েক ঘন্টা ধরে বাড়িতে থেকে কিন্তু আমার বাড়িতে কাজটা করা হচ্ছিলো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আস্তে আস্তে চুলটা। আমার বউ তো নায়িকা হয়ে গেল গো, আর আমি সেই কমেডিয়ান। আমার বউ নায়িকা, আমি কমেডিয়ান, মিলছে না তো, একদমই মিলছে না। আমারও তো নিজেরও মনে হয় কিছু করাতে হবে গো, তাহলে আমার চুলে কি এসব করা যায়? আমার তো ছোটো ছোটো চুল, কী করবো বুঝতে পারছিলাম না। কিন্তু তোমরা অবশ্যই করে নিও, স্ক্রিনে কিন্তু আমি নাম্বার দিয়ে রাখলাম, একবার ফোন করে বুকিং করে নিও। দুটো নাম্বারে যে কোনো একটা তোমরা ফোন করতে পারো। আর ফোন করে বুকিং করার পর তোমরাও কিন্তু তোমাদের নিজেদের চুলটাকে এত সুন্দর বানিয়ে দিতে পারো। দেখতে পাচ্ছ তুলিকার চুলটা আগে কত রকম সুন্দর ছিল আর এখন কতটা সুন্দর হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতেই পারছো। তুলিকার চুলটা দেখার পর কিন্তু তুলিকার নিজের মধ্যে একটা কনফিডেন্ট বেড়ে গেছে। ও বলছে এবার তো যাবো মেয়ের অন্নপ্রাশন, ফাটিয়ে নাচ করবো, আনন্দ করবো, গান করবো। আর দেখতে পাচ্ছ চুল সুন্দর মানে কিন্তু মন সুন্দর, নারী তো সুন্দরী।